ছোটো থেকেই আমি মিষ্টি খেতে একটু বেশি ভালোবাসি, জানি না কেন মিষ্টির প্রতি আমার এতটা টান কিসের, তো জানি না, হয়তো অনেকেই যারা খেতে ভালোবাসে তারা হয়তো বুঝবে যে মিষ্টিটার প্রতি টান কিসের, যারা খেতে ভালোবাসে না তারা হয়তো বুঝবে না। তো যাই হোক, মিষ্টি তো যখন আমি আমার দেশে ছিলাম, যখন আমি আমার কলকাতায় ছিলাম, তখন তো মিষ্টিটা কোনো ব্যাপার ছিল না। দিন দুপুর রাতে যখনই চাও তখনই তোমার নিজের পছন্দ মতো মিষ্টি কিনে খেতে পারো। বাবা আনতো, মা আনতো, কখনো বা আমিও মানে মা পয়সা দিলে আমিও কিনে নিয়ে আসতাম, যেটা ইচ্ছে সেটাই খেতে পারতাম। আর দুসরা কথা হচ্ছে কি, মানে সেকেন্ড কথা হচ্ছে কি, যেহেতু আমার মিষ্টির দোকানে মানে আমাদের মাসকাবারির সামান যেত, মানে ফুল যেত, সেই জন্যে আমাদের আমার মিষ্টি খাওয়াটা আমার কাছে কোনো ব্যাপারই ছিল না। ইচ্ছে মতো খেতে পারতাম যখন যেরকম ইচ্ছা, অনেক রকমের মিষ্টি, যেটা আজকে দশ থেকে বারো বছর ধরে খুব মিস করি। মিস করি মানে প্রচুর পরিমাণে মিস করি। আর যখন দেশে যাই তখন তো আর সেরমভাবে আমার শেওড়াফুলিতে যাওয়া হয় না, আর সেরমভাবে মিষ্টিটা খেয়েও হয়ে ওঠা ওঠে না। তো যাই হোক, চেষ্টা করি দেশে গেলে কদিন একটু মিষ্টি খেতে, কিন্তু ওই যে বলে না যে যখন যেখানে যাব তখন আর সেই জায়গাটা যেটা ভেবে যাই সেটা আর হয় না। মিষ্টি খাবো খাবো করে যাই, কিন্তু দেশে গেলে আর অতটা মিষ্টি খেতে আর ভালো লাগে না, জানি না কেন। কিন্তু মুম্বাইতে আছি অথচ বাংলা বাঙালি মিষ্টি খাবো না, এটা হতে পারে না। তো তোমাদের আজকে আমি দেখাবো কি আমরা কত যুদ্ধ করে কতটা পথ মানে গিয়ে, মানে কত কিলোমিটার গিয়ে তবে আমরা বাঙালির দোকানে গিয়ে বাঙালি মিষ্টি, বাঙালি মুড়ি, চানাচুর, চপ, ফুলুরি এসব খেতে পাই। আগে মোটামুটি আট থেকে আজ থেকে দশ বছর আগেকার কথা বলছি, দশ আট ন বছর আগেকার কথা বলছি, যখন মানে সেই জায়গাটায় ছিলাম, তো তখন হয়তো কখনো কখনো পেতাম, কিন্তু তখন অতটা চল ছিল না, অত রকমের মিষ্টি বানাতো না। আজকে যে পরিমাণে অনেক রকমের মিষ্টি পাওয়া যায়, হয়তো দেশের মতো অত পাওয়া যায় না, কিন্তু অনেকটাই পাওয়া যায়, মানে হয়তো হান্ড্রেড পার্সেন্ট না পাওয়া গেলেও টোয়েন্টি থার্টি পার্সেন্ট তো পাওয়াই যায়। যাই হোক, মনটা তো কিছুটা হলেও ভরে। হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, যে আজ থেকে দ আট ন বছর আগে যখন এই জায়গাটায় ছিলাম, তখন হয়তো অত রকমের মিষ্টি বানতো না আর অত আসতামও না।
চল।
তখন মানে আশায় থাকতাম কে কখন দেশে যাবে আর মিষ্টি এনে দেবে, কে কখন দেশে যাবে তাকে বলবো আমাকে একটু মিষ্টি এনে এসে দেবে গো, পয়সা দিচ্ছি মিষ্টি এনে দেবে গো, এই মিষ্টি ওই মিষ্টি। কিন্তু কী হয় না, ওই যে বলে না যে মানুষ ভাও খেতে ভালোবাসে, হয়তো যাবে দেশে, আসবেও একই চেনা পরিচিত, কিন্তু এনে দেবে না। তো যাই হোক, এই দিনটা মানে এখনকার দিনে আর অতটা মানে খারাপ লাগে না, কেননা এখন যেহেতু অনলাইনের সময় আর সব জায়গায় সব কিছুটা পাওয়া যায়, সেই জন্য চেষ্টা করি কি এখান থেকেই যতটা পারি মনটা ভরিয়ে নেওয়ার। পেট হয়তো ভরে যায় কিন্তু মন ভরে না, কিন্তু চেষ্টা করি মনটা ভরানোর। তো সেই জন্য অনেক যুদ্ধের পরে এসে গেছি ফাইনালি এখানে দেখো বাঙালি মিষ্টির দোকানে। এনার দোকানে সব কিছু পাওয়া যায়। আর আমরা আজ থেকে ন বছর আগে যখন এখান থেকে শিফট করে আমাদের ভিরার চলে গেছিলাম, মুম্বাইতে ভিরারে গেছিলাম, তখন থেকে আমরা এনার দোকানে আসি।
চানাচুর, সেই চানাচুরটা নিয়ে গেলাম, প্রচুর বাধা।
আর একটাও দোকান আছে, বাট ওখানে মিষ্টি পাওয়া যায় না, বাকি সব কিছু পাওয়া যায়। তো দেখেছো কত রকমের মিষ্টি এখানে আছে। আমার ছেলে গজা চেনে না, তাকে আমি গজা চেনাচ্ছি কোনটা গজা। এখানে দেখো পুরো টোপ ভর্তি করে গোলাপ জামুন আছে, মানে পান্তুয়া রয়েছে। আর আমার সবথেকে ফেভারিট ছিল পান্তুয়া, কিন্তু এখন আর ভালো লাগে না, কেন পান্তুয়া খেলে প্রচুর পরিমাণে গ্যাস অম্বল করে, সেই জন্যে আমি আর অতটা ভালোবাসি না। কিন্তু আমি মানে কয়েকটা ফেভারিট মিষ্টির মধ্যে আমার হচ্ছে পান্তুয়া আমার একটা ফেভারিট মিষ্টি, কিন্তু জানি না কেন এখন আজকাল আর ভালো লাগে না। তো যাই হোক, এখান থেকে কিছু কিছু মিষ্টি নিয়ে যাও। প্রত্যেকবারই আমি ওই সন্দেশ আর বোঁদে, তারপরে মিষ্টি দই, তারপরে রসগোল্লা, পান্তুয়া, গজা যতটা পারি নিয়ে যাই। ওই সপ্তাহ দশ দিন মতো চলে একটু একটু করে। বোঁদেটা কখনো রুটি করলাম, সে রুটি দিয়ে ওরা খায়, আমিও একটু একটু খাই। তো যাই হোক, এরমভাবেই মনটাকে ভরিয়ে নিতে হবে, কিছু করার নেই। কিন্তু দেশে যে যখন যাই তখন মনে হয় হয়তো অনেক অনেক মিষ্টি খাবো, কিন্তু না, সেটা আর হয়ে ওঠে না। আর বাঙালি যখন মানে আমরা যখন বাঙালি, তো আমার ছেলেটাকেও একটুখানি শেখাতে হবে যে বাঙালি মিষ্টি খাওয়ানো, নাহলে তো হয়তো কোনো জিনিসে শিখবেই না বাঙালি মিষ্টি কোনটা কেমন খেতে, জানতেই পারবে না। তো সেই জন্যেই আমরা এসে গেছি এখানে। আর আমরা মোটামুটি আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে, আর মিষ্টিও খাওয়া হয়ে গেছে। বাবু খেয়েছে, ওর বাবা খেয়েছে, আমি খাইনি। আমি একটু এক টুকরো বাবু থেকে খেয়েছিলাম, কেন আমার পেটটা ভরা ছিল, ভালো লাগছিলো না। তো যাই হোক, নেওয়া হয়ে গেছে, ঘন্টা দেড়েক তো হয়েই গেছে। আর দেখতে পাচ্ছ হাইওয়েতে কত জ্যাম, আজকে তো তবু অনেক জ্যাম কম আছে, কখনো কখনো প্রচুর পরিমাণে ট্রাফিক থাকে। আর এই হাইওয়েটা ক্রস করতে করতে কখনো আধা এক ঘন্টাও লেগে যায়, এক ঘন্টা তো লেগেই যায়। তো যাই হোক, মোটামুটি সব ক্লিয়ার হয়ে গেছে। আর এখন আমরা ঘরে চলে যাব। আর আমরা ফাইনালি এসে গেছি ভিরার স্টেশনে, মানে সামনে। আর এখান থেকে আমাদের ঘর ওই মোটামুটি দশ মিনিট লাগবে হয়তো বাইকে করে। আর এখানে আস্তে আস্তে ওর বাবার আর ছেলের খিদে পেয়ে গেছিলো, তো ওরা একটা স্টলে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল, যেখানে হচ্ছে আন্ডা পাও বিক্রি হচ্ছিলো। তো ওরা দুজনে আন্ডা পাও খাবে, তো আমাকে খাবার নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে একটা Like করে দিও, আর চ্যানেলটাকে Subscribe করে দিও।